এরপরে দেখাচ্ছি টিজিএম ব্র্যান্ডের একটা গিটার আমাদের এ টি এবং টিজিএম দুইটাই আছে এটা টিজিএম ব্র্যান্ডের গিটার এটা হলো টিজিএম বাংলাদেশে যখন প্রথম আসে এসএম টু জিরো টু টু মডেলের একটা গিটার এটা দেখেন পেশন সাইডটা কত জোস এটা আমাদের কাছে টোটাল তিনটা কালার আছে এই কালার সাংগঠনিক ভালোভাবে ভিডিও লং হবে জন্য আমি বাজিয়ে দেখাচ্ছি না আর অনেক ইনস্ট্রুমেন্ট আছে এইটা আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা বাপ্পারাজ ব্লক্স এ এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে এর জন্য উনি এটার নাম জানে না কারণ যেহেতু বেশি জায়গায় ঘুরে না আচ্ছা এটার নাম হইল গিয়া হাত বায়া হাত বাগা হাত বায়া হাত বায়া হাত বায়া আচ্ছা হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই হচ্ছে অগ্রিমীদের শুভেচ্ছা তো বন্ধুরা আমরা অনেকেই কিন্তু আমাদের প্রিয়জনকে হচ্ছে বাদ্যযন্ত্র গিফট করে থাকি তেমনই আজকে আমরা একটা দোকানে চলে আসছি যেখানে হচ্ছে আপনারা গিটার থেকে শুরু করে নিয়ে সকল বাদ্যযন্ত্র ইনস্ট্রুমেন্টগুলো খুব রিজনেবল প্রাইসে বলতে গেলে আপনারা হোলসেল দামে কিন্তু পেয়ে যাবেন আর আজকে আমরা যে মার্কেটে চলে আসছি যে সবটিতে চলে আসছি এটি হচ্ছে সিক্স স্ট্রিংস বিডি এটা হচ্ছে মিরপুর দশ নম্বর শাহালির ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন এই সবটি আর আমরা আজকে আপনাদের জানা এবং বোঝার সুবিধার্থে আমরা হচ্ছে ইয়ে করে দিব ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন আর এই সবটিতে আসলেই কিন্তু ইকাল ভাই কেমন আছেন ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই অনেকদিন পর তো ভাই অনেকদিন পরে ব্যাক করলাম আর কি আপনার দোকানে আর দেখলাম যে নতুন নতুন কিছু অনেক জিনিস নিয়ে চলে আসে আচ্ছা আর ভাই আপনাকে আহ মানে আমার অন্তরের অন্তর তল থেকে ধন্যবাদ জানাতে চাই নি আর সামনে ঈদে হচ্ছে সবাই কিন্তু চাই যে আমার প্রিয়জনের একটু এক্সক্লুসিভ কিছু ডিজাইন কিছু জিনিস গিফট করার আর সেই ক্ষেত্রে হচ্ছে সবাই হচ্ছে গিটার প্রেমী আছে উকুলেলে প্রেমী আছে তারও ইনস্ট্রুমেন্ট আছে আপনার কাছে তো সেই ক্ষেত্রে আজকে আমরা প্রাইসগুলো কেমন পাবো আগের দামে পাবো নাকি একটু আপার ডাউন আছে ডাউন নাই ভাই আমাদের সিস্টেমটা এমন ভাবে করা যে আসলে আমাদের ডাউন হয় না সব আপারি হয় আসলে প্রতিটা মানে বছরে ট্যাক্স বলেন বা আমাদের এইখানে অনেক মানুষ নক করছে যে তারা কিছু আনকমন জিনিস আনকমন বলতে আমাদের বাবা চাচা বা দাদাদের সময় যে জিনিসগুলা কমন ছিল সেগুলো এখন এই মুহূর্তে আধুনিক যুগে এসে আনগমন হয়ে গেছে কিন্তু এইটার অভাব অনেকেই বোধ করছেন তো তাদের উদ্দেশ্যে আমার কিছু ইনস্ট্রুমেন্ট আমি নিয়ে আসছি ভাই একটু চোখ দেখা আচ্ছা আর আরেকটা ইনস্ট্রুমেন্ট বের করি নেই এটা অনেক মানে ইয়াতে মানে একদম প্যাকেজিং করে রেখে দিছি কারণ ধুলা পড়ার সম্ভাবনা থাকে আমাদের ঠিক গতকালকে জিনিসগুলো আসছে গতকালকে আসছে ঘুঙুর ভাইয়া রাইট নূপুর ঘুঙুর আসলে এটা আগে ছোটবেলায় আমি যখন ওই যাত্রার অনুষ্ঠান দেখতে গেছি হ্যাঁ যাত্রা বা তখন মানে আমার চাচাদের সাথে গেছি সেই তখনকার কথা বলতেছি আটানব্বই নিরানব্বই দুই হাজার এক দুই তিন এর ভেতরে যাত্রা আসলে আমাদের দেশে হারায় গেছে এখন টোটালি গেলে মঞ্চ নাটক বা যাই হোক দেখেন ঘুঙুর গুলা দেখেন এইটা কিন্তু অনেক ভালো এই যে দানা গুলা দেখেন ভাইয়া এই যেটা হলো ছোট দানা ছোট ছোট দানাটা হলো আপনার এগারোশো টাকা এগারোশো টাকা সামান্য একটু হবে সামান্য একটু এটা যেটা বড় দানা এইটা হইলো আপনার বারোশো পঞ্চাশ টাকা বারোশো বারোশো পঞ্চাশ টাকা সীমিত সীমিত বাপ্পারাজ লকসে আমার অবশ্যই একটা সম্মান বা অনার থাকবে আচ্ছা এরপরে দেখতে পাচ্ছেন এটা অনেকে আসলে এইটার ক্ষেত্রে অনেকেই বলে যে আসলে আমার পায়ে এত স্পেস নাই বা একটু অন্যরকম লাগতে হবে আর যারা একটু সাবলীল চাচ্ছেন তারা একদম এই রশিদটা দিয়ে করবেন বারোশো পঞ্চাশ বারোশো বড় দানা এগুলা কি বড় দানা এগুলা কি

আপনি যদি প্রফেশনালি ইউটিউবার হইতেন তাহলে জানতেন সকেন এটা হচ্ছে এটা এটা কি মিডিয়াম মিডিয়াম এটা হচ্ছে বড় এটা হচ্ছে ছোটটা হ্যাঁ এটা হলো মেজো এটা মেজো মেজো সেজো এটা সেজো ছোট ছোট হ্যাঁ এই যে বড় এটা বড় এটা বাজান একটু দেখি ভাই এটা না এটা এইটা সেজো এইটা বড় এইটা সেজো এটা বড় আচ্ছা বড় বড় মেজো সেজো যেটা হয় হোক ভাই এটা দাম বলুন আচ্ছা এই যে এটা

ভাই একটু বেশি হয়ে গেল না না ভাই একটু ডিসকাউন্ট আছে ডিসকাউন্ট আছে আপনারা নিতে পারবেন ডিসকাউন্ট আছে আর ঈদের মধ্যে যারা গ্রামে যাবেন বা বন্ধু সাথে আড্ডা দিবেন তো এটা নিয়ে একটু টুমব্যাং বাজাইতেই পারেন নিজেদের একটা ফিল আসবে আর কি এটা তাই তো আচ্ছা তো এইগুলা আর কি আছে আপনার কাছে আচ্ছা এরপরে একটু কাট্টা কট্টা দেন হ্যাঁ স্ট্রিং এ অনেকেই মানে পরে যে ব্যবহার তার দেখা যায় না হম আচ্ছা এগুলো হলো সেট এটা হলো জিকোর ইলেকট্রিক এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে একশো আশি টাকা একশো আশি টাকা অনলি

জিনিসটা কিন্তু

এই দেখেন এটা হলো ইয়ামাহা ব্র্যান্ডের এর উপরে ইয়ামাহা ব্র্যান্ডের হম ইয়ামাহার দেখেন এইটার বর্তমান প্রাইস হলো আপনার বিভিন্ন জায়গায় সাড়ে চার পাঁচ হাজার টাকা

কিছু হম এরপরে দেখাচ্ছি হলো এই যে স্মিজারের স্মিজারের এরকুল এলে স্মেজার এটা নতুন আসছে এটা যারা গিফট করতে যাচ্ছেন কাউকে তারা নিতে পারেন স্মিজারের এর এলে এইটা ওই পাঁচ হাজার টাকা একটা ডিজাইন এবং সাউন্ড হোল ডিজাইন প্লাস সাউন্ড হোল পাঁচ হাজার দুশো টাকা চারশো টাকা ডিসকাউন্টে একদম ফিক্সড প্রাইস বাপ্পার ব্লকসে চার হাজার আটশো টাকা এরপরে দেখাচ্ছি ভেনসা ব্র্যান্ডের একটা হোক তাহলে ভেনসা এইটা দেখেন কতটা জোস ইলেকট্রিক গিটার আমরা একটা অনেক সুন্দর হুম অনেক জোস এইটা আমাদের কাছে সাউন্ড কোয়ালিটি ভালো ভালোভাবে ভিডিও লং হবে জন্য আমি বাজিয়ে দেখাচ্ছি না আরো অনেক ইনস্ট্রুমেন্ট আছে এইটা আমাদের রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো টাকা পাপ্পার বসে এক হাজার টাকা ডিসকাউন্টে সাড়ে পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকা এরপরে দেখাচ্ছি ডিভাইজার কোয়ালিটির একটা গিটার বা ওকুলেনে এটা হলো লোহানো নামে লোহানো লোহানো সেম ওইটার এটা হলো পাঁচ হাজার দুইশো চারশো টাকার ডিসকাউন্টে চার হাজার আটশো টাকা হ্যাঁ এরপরে দেখাচ্ছি কার্ড ব্র্যান্ডের একটা ওকোলেন হ্যাঁ কার্ড সাড়ে ছয় সাত বিভিন্ন রকমের সেল হয় আমাদের দোকানে আসলে সাড়ে পাঁচ হাজার টাকা সাড়ে পাঁচ হাজার টাকা হোলসেল দামে দিয়ে দেবো একদম হাই কোয়ালিটির উকুলে দে এরপরে এরপরে

সাত হাজার দুইশো সাত হাজার দুইশো পা আছে সাতশো সাতশো টাকা ডিসকাউন্ট সাড়ে ছয় হাজার

এটার সাথে ব্যাকপিক বেল্ট দিব আচ্ছা আজকের সব থেকে স্পেশাল অফার থাকবে আমাদের ড্রিম মেকার উকুলেলেতে ড্রিম মেকার হলো সাড়ে ছয় হাজার টাকা প্রাইস ছাব্বিশ ইঞ্চি মেয়েগুলি বডির উপর একদম ঈদের পরে দশ দিন পর্যন্ত ঈদের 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 পরে দশ দিন পর্যন্ত ঈদের দিন থেকে দশম দিন পর্যন্ত আমাদের এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ফিক্স প্রাইসে একটা বেল্ট দিব পাঁচ হাজার টাকা পনেরোশো টাকা ডিসকাউন্ট মোটামুটি দেখলাম হ্যাঁ আরো উকুল এলে স্কুই ব্র্যান্ডের উকুল এলে এটা হলো ইউকে সিক্স জিরো ওয়ান মডেলের একটা উপল্যনের পুরো বডিটা আমি হেগুনের এইটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে রেগুলার প্রাইস যেটা বলি সেটা হলো সাড়ে আট হাজার টাকা এবং এক হাজার টাকা ডিসকাউন্টে বাপ্রাস ব্লসে সাড়ে সাত হাজার টাকা সাথে ব্যাগ পিক স্ট্রিং বেল্ট দুই বছরের সার্ভিস সব কিছু দিয়ে দিব আমরা তারপর স্কুই ব্র্যান্ডের আরও একটা উকুললে দেখাই এটা হলো ইউকে সিক্স জিরো থ্রি মডেলের একটা উকুলেলে এইটা আমার দোকানের সব থেকে দামি উকুলেলে এটা প্রায় ধরো দশ হাজার টাকা দশ হাজার টাকা এইটা ডিসকাউন্ট দোকানে আসার পর দিব ভালো একটা ডিসকাউন্ট দিব সাথে ব্যাকপিক স্ট্রিং বেল্ট দুই বছরের সার্ভিস আচ্ছা আজকের ভিডিওটা নর্মালি আসলে আমাদের উকুলেলে নিয়ে তো গিটারও যেহেতু অনেকে কিনতে চায় ক্রয় করতে চায় তার জন্য আমি কিছু গিটার দেখাচ্ছি এগুলো আমাদের রেগুলার সেল হওয়া গিটার রেগুলার মানে যেটা আমাদের চলে নর্মালি যেগুলো চলে হ্যাঁ জাস্ট ওই জিনিসটাই আমরা দেখাচ্ছি আমরা কোনো মানে এক্সেপশনাল কোনো গিটার দেখাবো না আজকে হ্যাঁ মনিস্টার প্রচুর রেসপন্স পাইছি ধন্যবাদ আপনাদেরকে যারা আমাদের এই গিটারটা নিছেন তারা কেমন কি সার্ভিস পেয়েছেন আপনারা কমেন্টে জানান তাহলে বুঝতে পারবো যে আমাদের এই এত কম রেটে একটা ভালো সাউন্ডের গিটার দেওয়াটা সার্থকতা অর্জন আমরা করতে পেরেছি যাই হোক এইটা আমাদের রেগুলার প্রাইস হলো তিন হাজার আটশো টাকা তিনশো টাকা ডিসকাউন্টে বা প্রাস ব্লক্সে পঁয়ত্রিশশো টাকার সাথে ব্যাক পিক স্ট্রিং আমরা দিয়ে দিব এবং দুই বছরের সার্ভিস এটা আমাদের তিনটা কালার আছে নীল কালার ব্ল্যাক কালার কাট কালার এবং আরেকটা আছে রেড কালার নর্মালি ফিমেল কাস্টমাররা বেশি রেসপন্স করে এটা আমরা বানিয়ে রাখি না যেহেতু এটা আমরা মেক করি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয় এইটা তো আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা ওয়ান উইকের মধ্যে আপনাকে বানিয়ে দিয়ে দিব আচ্ছা এরপরে চলে যাচ্ছি সিগনেচার গিটারে সিগনেচার হলো বেস্ট কোয়ালিটির গিটার বিশ্বাস thank mm -hmm. you স্কয়ারটি সিগনেচার গিটার পাবে শুধুমাত্র 6600 বিটিতে এইটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো 5800 টাকা 300 টাকা ডিসকাউন্টে 5500 5500 টাকা তারপরেও যদি আসেন আমরা চেষ্টা করব অন্তত একটা স্ন্যাকসের মানে টাকাটা ফেরত দেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে শুধুমাত্র বাপ্পা রাজ ব্লগস থেকে যদি আসে এবং আমাদেরকে বলতে হবে হ্যাঁ আমি কোন চ্যানেল থেকে কোন চ্যানেল থেকে আসছি এবং বল হবে চয়েস করলে বলতে হবে যে আপনি এখানে স্ন্যাক্স আর একটা কফি খাওয়ার একটা সম্মান করবেন শুধুমাত্র কফি খাওয়ার হ্যাঁ কফির সাথে টি এরপরে কি আছে আচ্ছা এরপরে দেখাচ্ছি সিগনেচারের সিগনেচারের আরো একটা গিটার দেখাবো এটা হলো সিগনেচারের গোগস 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 আমাদের কাছে আছে এটা আমাদের রেগুলার প্রাইস হলো 6800 টাকা এটার সাথে ব্যাক পিক বেল্ট সবকিছু দিয়ে আমরা দিব ছয় হাজার পাঁচশো আচ্ছা অনেকে করতে আসলে সম্মত হয় না তাদের ক্ষেত্রে বলতে চাই আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আমরা প্রতিষ্ঠান নিয়ে বিজনেস করি আমরা কোনো প্রতারণা আপনাদের সাথে করার জন্য আসলে আমরা বিজনেস স্টার্ট করিনি অনেকে বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেন যে আমি টাকাটা পে করলে আমার গিটারটা আসবে কিনা আপনি নিশ্চিন্ত থাকেন যে আমাদের প্রোডাক্ট আপনি সঠিকভাবেই পাবেন প্রোডাক্টের কোনো ক্ষয়ক্ষতি হলে কুরিয়ারে থাকা অবস্থায় আমাদেরকে জানাবেন এবং আমরা ই ই কুরিয়ারেও প্রোডাক্ট ডেলিভারি করি ই কুরিয়ার অথবা নর্মাল কোরিয়ার পরিবহন বিভিন্ন কোরিয়ারে যে আর কর অথবা বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি করি এইখানে যদি কোনো ক্ষয়ক্ষতি আপনি দেখতে পারেন তাহলে সরাসরি কুরিয়ারে এবং ই কুরিয়ারে ডেলিভারি ম্যানের সামনে থেকে আমাদেরকে জানাতে হবে অন্যথায় এই অভিযোগটি গ্রহণযোগ্য হবে না আমরা সমস্ত দায় ভার ওই প্রোডাক্টের নিব আচ্ছা আর কুরিয়ারের ক্ষেত্রে বলি যে ডেলিভারি চার্জ গিটারের ক্ষেত্রে আমাদের দুই ধরনের চার্জ আছে একটা হলো দুশো পঞ্চাশ একটা হলো তিনশো টাকা এই টাকাটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে আর উকুলের ক্ষেত্রে দুশো টাকা এবং আড়াইশো টাকা সিস্টিন সিবিডিতে প্রোডাক্ট দেখেন ক্রয় করেন পছন্দ করেন তারপরে ক্রয় করেন